হ্যালো বন্ধুরা, মেডিসিন বিষয়ক আলোচনা চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি আলোচনা করব ভিটামিন ই এবং ভিটামিন সি এর কম্বিনেশনে তৈরি ক্যাপসুল E cap plus সম্পর্কে। এটি একটি সফট জেল ক্যাপসুল। এটি খেলে মানুষের জীবনে কি কি উপকার আসতে পারে এবং এর বিশেষ উপকারী দিকগুলো কি কি, কিভাবে খেলে সঠিক ফলাফল পাওয়া যাবে, সমস্ত বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। E cap plus হলো একটি সফট জেল ক্যাপসুল। এই ক্যাপসুলটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি medicine company drug international limited. আর এই ক্যাপসুলটির মূল উপাদান হলো ভিটামিন ই এবং ভিটামিন সি, অর্থাৎ প্রতিটি ক্যাপসুলে দুইশো মিলিগ্রাম ভিটামিন ই এবং দুইশো পঞ্চাশ মিলিগ্রাম ভিটামিন সি দেওয়া রয়েছে। আর এই ভিটামিন ই এবং ভিটামিন সি এর সমন্বয়ে মানুষের জীবনে কি কি পরিবর্তন এনে দিতে পারে চলুন দেখে আসি। এই ক্যাপসুলটি প্রথমত যে কাজটি করে থাকে সেটি হলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব সৃষ্টি করে। ভিটামিন সি পানিতে দ্রবণীয় আর ভিটামিন ই চর্বিতে দ্রবণীয়। একসাথে কাজ করে কোষের ভেতর এবং বাইরের অংশকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। ভিটামিন সি ভিটামিন ই কে পুনর্জীবিত করে যাতে ভিটামিন ই দীর্ঘ সময় মানুষের শরীরে কাজ করতে পারে। দ্বিতীয়ত যে কাজটি করে থাকে সেটা হলো সূর্যের ইউভি রশ্মি ও দূষণের ক্ষতি কমায়। ভিটামিন ই ত্বকের লিপিড লেয়ারকে রক্ষা করে। ভিটামিন সি কোলাজেন উৎপাদন বাড়িয়ে ত্বক মসৃণ ও টান টান রাখতে সাহায্য করে, ত্বকের ক্ষত দ্রুত শুকায় এবং ত্বকের ইলাস্টিসিটি বজায় রাখে। যাদের ত্বক মোটা, খসখসে এবং ত্বকের বয়সের ছাপ পড়েছে তারা নিঃসন্দেহে এই ওষুধটি খেতে পারেন। তৃতীয়ত যে কাজটি করে থাকে এটি যৌন সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা পালন করে। ভিটামিন সি অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে টেস্টিসকে সুরক্ষা দেয় এবং টেস্টোস্টেরনের লেভেল বাড়াতে সহায়তা করে। অপরদিকে ভিটামিন ই হরমোনের নিঃসরণে সাহায্য করে, ফলে যৌন আগ্রহ বৃদ্ধি পায়। এক গবেষণায় প্রমাণিত যে ভিটামিন ই এবং ভিটামিন সি একসাথে নিলে শুক্রাণুর ডিএনএ ক্ষতি কমে যায়, শুক্রাণুর মুভমেন্টকে বাড়ায়, যা গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। যারা বান্ধ্যত্বের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য এই কম্বিনেশন সাপ্লিমেন্ট অনেক ক্ষেত্রে ফলপ্রসূ হয়েছে। চতুর্থ যেটি কাজটি করে থাকে এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি শ্বেত রক্তকণিকার কার্যকারিতা বাড়ায়, অপরদিকে ভিটামিন ই অ্যান্টিবডি উৎপাদন উন্নত করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে ইনফেকশন প্রতিরোধে সহায়তা করে থাকে। এছাড়া এই ক্যাপসুলটি যেসব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, মস্তিষ্কের কার্যকারিতা ও স্নায়ু রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ভিটামিন সি আয়রন শোষণ বাড়ায়, ভিটামিন ই লোহিত রক্তকণিকার ক্ষতি রোধ করে, এভাবে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে থাকে। এছাড়াও ভিটামিন ই ও ভিটামিন সি একসাথে বয়সজনিত চোখের রোগ যেমন এ এম ডি এবং ছানি প্রতিরোধে সাহায্য করে থাকে। এই ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হলো, এই ক্যাপসুলটি প্রতিদিন একটি করে ক্যাপসুল খেতে হবে। আমরা জানি ভিটামিন মানুষের শরীরে ধীরে ধীরে কাজ করে, তাই এই ক্যাপসুলটি ভালো ফলাফলের জন্য অবশ্যই দুই থেকে তিন মাস গ্রহণ করতে হবে। এই ক্যাপসুলটির বাজার মূল্য প্রতিটি ক্যাপসুলের দাম মাত্র পাঁচ টাকা। আপনাদের নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে গেলে পাবেন, তবে কেনার আগে এর উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ থেকে কিনবেন। এই ক্যাপসুলটি নির্দিষ্ট মাত্রায় গ্রহণ করলে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে যেমন বমি বমি ভাব, ডায়রিয়া ও পরিপাকতন্ত্রের সমস্যা হতে পারে। এসব সমস্যা দেখা দিলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই আর এই E cap plus capsule সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পড়ে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।